অবশ্যই হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করবেন। আর আমাদের সারা বাংলাদেশ 495টা থানা উপজেলা শহরে কিন্তু হোম ডেলিভারি একদম হচ্ছে ক্যাশ অন, 100% ক্যাশ অনে হচ্ছে কি আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সেজন্য আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে আমাদের অনলাইনে যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়েই হচ্ছে কি ইনবক্স করে দিতে পারবেন। তো আমি বলবো যে হচ্ছে আপনাদের যার যেটা পছন্দ হবে 100% সিকুয়েন্স, একদম পিটানো হচ্ছে সিকুয়েন্সের কাজ করা, খুবই চমৎকার, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নাতেও কিন্তু থাকবে হচ্ছে কি খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যার যেটা লাগবে, আমি বলবো যে যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের পেজে, অথবা আপনারা আমাদের শোরুমটা সরাসরি দেখে সরাসরি হচ্ছে কি কেনাকাটা করতে পারবেন। মাত্র 1000 টাকা সিঙ্গেল পিস। আপনারা আমাদের প্রতিটা ব্রাঞ্চ কিন্তু আজকে রবিবার ওপেন আছে। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিংটা লিফটের পাশে। সালোয়ারটা থাকবে একদম মাসালাইজ করা, 100% হচ্ছে কি 2.5 গজ। সো আমি বলবো যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হচ্ছে এত সুন্দরের হচ্ছে কি সিকোয়েন্সের প্রোডাক্ট পেয়ে যাবেন, 100% ডিজিটাল প্রিন্ট। যার যেটা লাগবে অবশ্যই জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের পেজে, অথবা যারা দেখে নিতে চান আমি বলবো যে আপনারা লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন। প্রাইস মাত্র 1000 টাকা, এগুলো একদম হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। সো এগুলো মিস করবেন না। আমাদের প্রতিটা ব্রাঞ্চে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আমাদের মিরপুর অ্যাড্রেস হচ্ছে মিরপুর অরিজিনাল 10, বেনারসি শাড়ির বেনারসি পল্লীর এক নাম্বার গেট, 237 number metro rail পিলারের ঠিক অপোজিটে হচ্ছে কি হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar.
বেনারসি পল্লীর মেইন গেট, 237 number metro rail pillar, Pathan Bazar.
সো আমি বলবো যে অবশ্যই যে যেখানে যে ব্রাঞ্চে যেতে চান অবশ্যই হচ্ছে চলে যাবে। মাত্র 1000 টাকায় হচ্ছে এত সুন্দর হচ্ছে বিবেক সিকোয়েন্সের ড্রেস আপনারা ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন। রংপুরে পাবো, 100% পাবেন। আমাদের রংপুর ব্রাঞ্চটা হচ্ছে জেলা পরিষদ সুপার মার্কেট ঠিক দ্বিতীয় তলায় 202 নম্বর দোকানটাই হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো আমি বলবো যার যেখানে কাছে হবে অবশ্যই আপনারা শোরুমটা ভিজিট করবেন। দেখেন কত সুন্দর একটা একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার একদম ওন্না প্লাস বডিতে হচ্ছে কি পিটানো কাজ। প্রাইস থাকছে কত? মাত্র 1000 টাকা। তো আমি বলবো যে যার যেটা নিড অবশ্যই যারা অনলাইন নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন আমাদের পেজে। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়েই আমাদের পেজে ইনবক্স করে দিবেন। অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই একটা কমেন্ট করবেন। আর লাইভটা ভালো লাগলে অবশ্যই আমি বলবো যে লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন খুবই চমৎকার, একদম হচ্ছে কি মমিনের মতো চিকচিক করতেছে, দেখছেন খুবই চমৎকার। সো আমি বলবো যার যেটা লাগবে অবশ্যই জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের পেজে।
মাত্র 1000 টাকা। দেখেন উন্নাতে কি পরিমাণে হচ্ছে সিকোয়েন্সের কাজ, এই যে দেখেন ব্যাক সাইড থেকে দেখেন কত সুন্দর হচ্ছে কাজ। সালোয়ারটা 100% আড়াই গজ, একদম 100% হচ্ছে কি মাসালাইজ করা। ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের ড্রেস মাত্র 1000 টাকায় আপনারা এত সুন্দর চমৎকার একটা ড্রেস নিতে পারবেন।
1000 টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হচ্ছে কি ইনবক্স করে দিবেন। আসলে আপনি যদি বিজনেসের জন্য নিয়ে থাকেন আপু, আমি বলি আপনার হচ্ছে ওই 6 পিস নিতে হবে বা লিমিট নাই, আপনি আনলিমিটেড নিতে পারবেন। আপনার যত পিস লাগবে নিতে পারবেন। আবার আপনার 2 পিস লাগবে, আপনি বিজনেস করেন, তারা জানে, তারা চিনে আপনাকে, প্রতিনিয়ত আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন। আমি বলবো যে আপনি নিতে পারবেন যে কোনো ব্রাঞ্চ থেকে, অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কালারটা কতটা চমৎকার, একদম হচ্ছে খুবই সুন্দর। মাত্র 1000 টাকা এত সুন্দর একটা বিবেক সিকোয়েন্সের ড্রেস। তো আমি বলবো যার যেই কালারটা নিড অবশ্যই একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আর যারা যেইখান থেকে নিতে চান অবশ্যই হচ্ছে নিয়ে নেবেন। বাংলাদেশের 495টা থানা উপজেলা শহরে আপনারা হচ্ছে কি ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা নিয়ে নেবেন, এগুলা থাকবে না, এগুলা থাকার ড্রেস না। এত সুন্দর বিবেক সিকোয়েন্সের দেখছেন একদম জিকজিক করতেছে। মাত্র কত?
1000 টাকা।